আচ্ছা, দুর্নীতি দমন কমিশন মাননীয় কমিশনের নির্দেশ ও অনুমোদনে আজকে গোসাইরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আমরা একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করেছি। মূলত স্বাস্থ্যক্ষেত্রের অনিয়ম দুর্নীতি বন্ধে দুর্নীতি দমন কমিশনের মাননীয় কমিশন দৃঢ় ঐক্যবদ্ধ। আজকে এখানে আমরা সরেজমিনে পরিদর্শন করেছি, আমরা অত্যন্ত আহত হয়েছি। স্বাস্থ্যের যে পরিস্থিতি আমরা এখানে দেখলাম, আমাদের মনে হয়েছে হাসপাতালকেই আগে ট্রিটমেন্ট করা দরকার। এখানে কর্তৃপক্ষ যিনি আছেন তার সাথে আমরা সরেজমিনে কথা বলেছি, তার বক্তব্য গ্রহণ করেছি, প্রত্যেকটি ওয়ার্ড পরিদর্শন করেছি, আমরা ক্যান্টিন পরিদর্শন করেছি। ক্যান্টিনে যে খাবার সরবরাহ করা হচ্ছে অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশ, নোংরা পরিবেশ, এবং ক্যান্টিনের যে চাউলটা ব্যবহার করা হয়েছে তারা টেন্ডারের যে নিয়ম মোটা চাল ব্যবহার করছে, টেন্ডারের সম্পূর্ণ বিপরীত। আমরা ঠিকাদারের সাথে কথা বলেছি, উনি তার ভুল স্বীকার করেছে এবং ভবিষ্যতে এটা শুধরে যাবেন বলে আমাদের আশ্বস্ত করেছেন। হাসপাতাল অত্যন্ত পরিষ্কার অপরিষ্কার, যেটা আমাদের অত্যন্ত মন খারাপ হয়েছে। আমরা এটা যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদেরকে আমরা প্রাথমিক নির্দেশনা দিয়েছি। এখানে টেন্ডার প্রক্রিয়ায় একটা অনিয়ম হয়েছে বলে আমরা তথ্য পেয়েছি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এমএচআর সামগ্রী, ঔষধ এবং অন্যান্য গজ ব্যান্ডেজ, সেই সামগ্রী সর্বনিম্ন দরদাতাকে প্রোভাইড না করে তার চেয়ে উচ্চ মূল্যে দরদাতাকে প্রোভাইড করা হয়েছে। এখানে যে প্রকৃতি এন্টিটি বা হোপ যিনি ছিলেন, আমাদের টিএসএ মহোদয় বলেছেন এখানে যে বড়বাবু জনাব জামাল সাহেব তিনি নিজে করেছেন। আমরা জানি না উনি কোন প্রক্রিয়া এটা করেছেন। আমরা রেকর্ডপত্র মোতাবেক পরবর্তীতে এ বিষয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন বিধি মোতাবেক কমিশনে প্লেস করব। আর একটি অভিযোগ আছে, এখানে স্বাস্থ্য সহকারী জনাব কবির হোসেন, উনি আলাউলপুর তিন নম্বর ওয়ার্ডের একজন স্বাস্থ্য সহকারী। উনার একই ওয়ার্ডে ওনার স্ত্রী একই পদে উনি অধি চাকরি নিয়েছেন, যেটা সম্পূর্ণ আইন বহির্ভূত। এবং এখানে সবচেয়ে দুঃখজনক ঘটনা, উনার স্ত্রী তার স্বামীর নামটা ব্যবহার করে নাই, ঠিকানাটা ব্যবহার করে নাই, এখানে তার পিতার পরিচয় ওখানে চাকরি নিয়েছেন। এটা দুর্নীতি দমন কমিশন আইন ও বিধি মোতাবেক এটা অনিয়ম দুর্নীতি হয়েছে বলে আমরা প্রাথমিকভাবে মনে করি। আরেকটি অভিযোগ আছে জামাল সাহেবের বিরুদ্ধে, যে উনি এখানে একচ্ছত্র ক্ষমতার অধিকারী, দীর্ঘদিন ধরে উনি বা ওনারা একটা সিন্ডিকেটের মাধ্যমে বিভিন্ন অনিয়ম দুর্নীতি করছে। আমরা তার সম্পর্কে ডিটেলস তথ্য সংগ্রহ করেছি। এই তথ্যগুলো পূর্ণাঙ্গ পরিচালক পর্যালোচনা বিশ্লেষণ করে আমরা পরবর্তীতে আইনগত পদক্ষেপ কমিশনে প্লেস করব। আর আমরা আপনাদের সাথে আশা করি হাসপাতাল মানুষের সেবার জন্য, জনসেবার জন্য এই হাসপাতালে যেন মানুষের জনকল্যাণে ব্যবহৃত হয় এবং প্রচণ্ড ডাক্তার সংকট, এটা কর্তৃপক্ষ ভেবে দেখবেন। গোসাইরহাট উপজেলার এই ধরনের একটি স্বাস্থ্য কমপ্লেক্সে এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও মানুষ সেবা বঞ্চিত হচ্ছে, এটা আপনাদের সাথে আমরাও কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ করছি, যত দ্রুত সম্ভব এটা উনি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। অনিয়ম দুর্নীতির বিষয়গুলো আমরা আমাদের আইন ও বিধি মোতাবেক আমরা ইনশাল্লাহ কমিশনে প্লেস করব পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য। Thank you very much.
এই করছে তাই খাবার জানে। আজকে সকালবেলা পরে এই করার পর আজকে খাবার দিছে তিন দিন। আমরা কিন্তু আজকে পরশু দিন
আজকে খাবার দিচ্ছি কোনটা, ওই সকালে না?
হুম
তো সকালে খাবার দিছে, শুধু মঙ্গলবার আসছে।
পরশু দিন আসলে মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার দেয়নি।
আচ্ছা, মঙ্গল
আজকে সকালে ডিম কলা আর একটা রুটি দিছে।
আচ্ছা সেটা দিক নাম আপনার।
করেছি তো মঙ্গলবারে।
করার পরে এমন কবিরের বোন নামে অভিযোগ না স্যার? কবিরের।
আচ্ছা, তারপরে আমরা একটু বসে চাউলটা কিন্তু খুবই মোটা হয়ে গেছে, আমাদের নিয়ম আছে সেটা না।
যেদিন হয় সেদিন নতুন করে দেওয়া হয়, পুরনো করে দেওয়া হয়। আর যদি পঞ্চাশটা পর্যন্ত ডায়েট ওভার হয়ে যায় তাহলে কিছু কিছু পায় না, কারণ আমাদের পঞ্চাশ শয্যা বিশিষ্ট তো।
আচ্ছা সিস্টার, আমি আমাদের
চাল হলো আড়াইশো গ্রাম চাল তো প্রতিদিন।
কি কয় টাকা দামের,
চাল বলতে যে ষাট টাকা মতো চাল, ষাট পঁয়ষট্টি টাকা মতো চাল পড়ে।
আপনার কয় টাকা দরের চাল দেওয়ার কথা?
আমি আমি ষাট টাকা ধরে চাল দেওয়ার কথা।
সেটা সেটা লিস্ট করছেন, লিস্টটা তো আমি চাচ্ছি।
লিস্টটা আছে তো আমার আমার জামা।
বলা লাগছিল একটা বিষয় স্যার, ওই যে টেন্ডারটা হচ্ছে না চব্বিশ পঁচিশ স্যার, ওই ডকুমেন্টগুলো হলে আমাদের কাজ শেষ স্যার। আমরা পেন ড্রাইভ নিয়ে আসছি স্যার। আচ্ছা, তারপরে আমরা একটু বসে চাউলটা কিন্তু খুবই মোটা হয়ে গেছে, আমাদের নিয়ম আছে সেটা না।